হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা দেখব পাঞ্জাবির সামনে প্লেট কিভাবে বানাতে হয়। তো চলুন সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আপনি নতুন হলে আমাদের চ্যানেলে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা 10.5 ইঞ্চি এরকমভাবে ফেলে নেব। সামনে পাট কেটে নিতে হবে এরকমভাবে 10.5 ইঞ্চি, 10.5 11 ইঞ্চি। এটি বড়দের পাঞ্জাবির জন্য 10.5 ইঞ্চি, ছোটোদের হলে 8 8.5 ইঞ্চি হিসাব মতো নিতে হবে। তো প্রথমে আমরা বোতাম পট্টি জয়েন করব, এরকমভাবে উল্টো দিক থেকে জয়েন করতে হবে। এরকমভাবে সেলাই মেরে নেব প্রথমে। এবার আমরা কোনাটা কেটে নেব যাতে সেলাইটা না কাটে, তাহলে আমাদের পট্টিটা ভালো বসবে, ফিনিশিংটা ভালো আসবে। এবার আমরা উল্টে এরকমভাবে লব সেলাই মেরে নেব, এরকমভাবে পুরো লবে সেলাই মেরে নেব, পুরো সেলাই মেরে নিতে হবে এরকমভাবে। পুরো সেলাই মারা হয়ে গেছে। এবার আমরা ঘাট পট্টি জয়েন করব। তো এটাও আমরা সেম উল্টো দিক থেকে জয়েন করব আগের মতো। এরকমভাবে নিশান লাগিয়ে নিতে হবে প্রথমে, যাতে ছোটো বড় না হয়ে যায়। এরকমভাবে উল্টো দিক থেকে জয়েন করব। এবার আমরা কোনাটা কেটে নেব, সেলাইটা যাতে না কাটে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আমাদের পট্টিটা ভালো বসবে কোনা কেটে নিলে। এবার আমরা আগের মতো উল্টে সেলাই লব সেলাই মেরে নেব পুরোটা, এরকমভাবে পুরো সেলাই মেরে নেব।
তো আমাদের পুরো সেলাই মারা হয়ে গেছে, আমাদের প্লেট রেডি হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ভিডিওটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন পরে যাতে ভিডিও কোনো মিস না হয়ে যায়। Thanks for watching.